একচেটিয়াভাবে jimin নামে পরিচিত একজন দক্ষিণ কোরিয়ান গায়ক, গীতিকার এবং নৃত্যশিল্পী। দুই হাজার তেরো সালে তিনি রেকর্ড লেবেল হিট এন্টারটেনমেন্টের অধীনে দক্ষিণ কোরিয়ান বয় ব্যান্ড বিটিএস এর সদস্য হিসেবে আত্মপ্রকাশ করেন। এরপর থেকেই একের পর এক অসাধারণ সব গান দিয়ে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন jimin. এবারও তার ব্যতিক্রম নয়। সম্প্রতি শোনা যাচ্ছে দুই কিংবা তিন নয়, টানা দশ সপ্তাহ ধরে বিলবোর্ডের তালিকায় রয়েছেন বিটিএস তারকা jimin. তার সর্বশেষ একক গান হু দিয়ে বিলবোর্ডে বাজিমাত করেছেন তিনি। গতকাল মঙ্গলবার বিলবোর্ড জানিয়েছে, হট হান্ড্রেড তালিকায় গানটি এই সপ্তাহে তিরিশতম অবস্থানে রয়েছে। আগের সপ্তাহেও এ অবস্থানেই ছিল হিপ হপ ও আর অ্যান্ড বি ঘরানার গান হু। গত উনিশ জুলাই গানটি প্রকাশের পর শ্রোতাদের মধ্যে সাড়া ফেলে। শ্রোতাদের উন্মাদনার ছাপ বিলবোর্ডের তালিকায় পড়েছে। জিমিনের দ্বিতীয় একক অ্যালবাম মিউজও এই সপ্তাহে বিলবোর্ডের তালিকায় রয়েছে। অ্যালবামটি টু হান্ড্রেড অ্যালবামের তালিকায় একানব্বইতম স্থানে রয়েছে। এই সপ্তাহে আরও কয়েকটি ক্যাপপ গান বিলবোর্ডের তালিকায় রয়েছে। এর মধ্যে রয়েছে পি ওয়ান হারমোনির ইপি স্যাড সং, স্ট্রে কিডসের অ্যাট, লা সেরাফিমের ক্রেজি। এমন আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।